হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তাও সেটা হচ্ছে আমার ফেভারিট চিকেন বল। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন, তারপর এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে, আর মশলা আর লবণ, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ সব কেটে নিচে আবার ব্লেন্ডও করতে হবে, আর সাথে পাউরুটি, তিনটে চারটা পাউরুটি লাগবে। তো চলো আমি আস্তে আস্তে শুরু করে দিই। ঠিক আছে, আমি এটা দিয়ে দিয়েছি। এখন আমি দিব মশলা। মশলা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে একটা একটা করে দিতে থাকবো। প্রথমে দিব আমি পেঁয়াজ, এগুলো ব্লেন্ড করতে হবে ভালো করে। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা, তারপর এখানে আমি কাঁচামরিচ কেটে নিয়েছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এখানে রসুন আমি এখানে সব দিয়ে দিয়েছি। এখন পাউরুটি ছোট করে দিতে হবে, একটুকু সাইজ করে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। তারপর সবগুলো একসাথে হলে ব্লেন্ড করব। তারপর আমরা দিব টমেটো সস ও সয়া সস। আমি এখানে চারটা পাউরুটি নিয়েছি, চারটাই দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিলাম, আর একটু আছে, আচ্ছা আর দিব না, পুরো বাটি ভরে গেছে। তো আমি এখানে সব দিয়ে দিয়েছি। এখন আমি দিব সয়া সস। এখন আমি সয়া সস দিব চামচে করে এক চামচ। এখন আমি সয়া সস দিয়ে দিয়েছি। এখন আমি দিব টমেটো সস। টমেটো সস আমি এক চামচই দিব। আমি এখানে টমেটো সসও দিয়ে দিচ্ছি, এটা লেগে আছে ওই জন্য। তো এখন আমি ব্লেন্ড করবো এগুলো সবগুলো। ব্লেন্ডারের জগ নিয়ে এসেছি, এখন আমি এগুলো ঢেলে দিব।
আমি এখন এগুলো ঢেলে দিয়েছি। তো আমি এখন ব্লেন্ডার করে নিয়ে চলে এসেছি। তো এখন আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, আর এখন আমি এটা বল করবো। এভাবে এভাবে করে আস্তে আস্তে বল করতে হবে। আমি একটা রাখি দিচ্ছি। আমি এখন 2 নম্বরটা। সরি, আমি মানে বল করতে পারছিলাম না, ওই জন্য এখন আমার মাম্মি করছে বল। একটু ভাজি করে কোথায় রাখতে হবে ফ্রিজে? ও গাইস, আমাদের এই চিকেন বলগুলি বয়েল করা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না? গাইস দেখো, এখন চিকেন বল রেডি। কারেন্ট ছিল না, ওই জন্য আর ভাজিটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওই জন্য এখন আমি ইয়া করেছি। এখন আমি কিভাবে খাবো, ওইটা কেমন টেস্ট হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো। তো চলো আমি প্রথমে এটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ করে শুরু করতে হবে। একটু সস নিয়ে টেস্টি, সাথে একটু মেয়েটা।
সামান্য পাউডার।